একটু বৃষ্টি হচ্ছে তার জন্য স্কুলে যাবা না? আমরা ছোটবেলায় কত কি করতাম, কত কষ্ট করে স্কুলে যেতাম জানো তুমি? আমি রাফসান্দার ছোট ভাই, দেখুন আজকে আমি এসে গেছি ঢাকা থেকে। ঢাকায় সব চুরমার হয়ে গিয়েছে ঘূর্ণিঝড়ে।
গাইস, আমি কুমিল্লা থেকে।
তোমরা যে সিডরের কথা গল্পে শুনেছো, সেই সিডরের দিনও আমি স্কুলে গিয়েছি।
আম্মু আম্মু খবরে দেখলাম আজকে নাকি ঘূর্ণিঝড় আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আজকে আমি স্কুলে যাব না।
একটু বৃষ্টি হচ্ছে তার জন্য স্কুলে যাবা না? আমরা ছোটবেলায় কত কি করতাম, কত কষ্ট করে স্কুলে যেতাম জানো তুমি? আমাদের যুগে গলা পর্যন্ত পানি ছিল, সাঁতরে সাঁতরে স্কুলে যেতে হতো, তবুও যাইতাম, কখনো কলেজ বা স্কুল মিস দিতাম না তোমাদের।
আরে আম্মু, আমি তো সবসময় স্কুলে যাই, তুমি এমন কেন করতেছো? আজকে ঘূর্ণিঝড়, অনেক বৃষ্টি হচ্ছে, দেখো না তুমি একটু।
আমাদের কেমন ছিল ছোটোবেলায় জানো তুমি? আমাদের পা হাঁটু পর্যন্ত কাদা ছিল, কাদার মধ্যে গেঁথে যেতাম, কিন্তু তবুও আমরা কলেজ আর স্কুল মিস দিতাম না, তবুও যেতাম। আর তোমাদের মতো এখন জেনারেশনের ছেলে মেয়ে এরকম নষ্ট হয়ে গেছে, তোমরা স্কুল কামাই দিতে চাও, ঘূর্ণিঝড় তো কি হয়েছে? তোমরা যে সিডরের কথা গল্পে শুনেছো, সেই সিডরের দিনও আমি স্কুলে গিয়েছি, স্কুল সেদিনও অফ দিই নাই। পড়ালেখা করার জন্য আমরা জান দিয়ে দিয়েছি, বাবা মা পড়াতে চায়ও নাই, তবুও জোর করে পড়েছি। যতটুকু সামনে আগাইছি এটা নিজের যোগ্যতায়, নিজে একটু যোগ্যতা নেও, একটু পড়াশোনা করো। মা বাবা কতদিন তোমাকে টাইট দিব বলো? একটু বৃষ্টি হচ্ছে দেখে তুমি যাবা না? না
আরে আম্মু, আজকে ঘূর্ণিঝড়, তুমি কি ঘূর্ণিঝড় মানে বুঝো? বাইরে এত বৃষ্টি আর বাতাস, তুমি দেখো আমি বাইরে নামলে তো আমাকে উড়িয়ে নিয়ে যাবে। একটু আগে একটা ভিডিওতে দেখলাম দশ নাম্বার সিগন্যাল দিয়েছে। আর আম্মু দেখো না, ঠান্ডা লেগে আমার গলাটা একদম বয়ে গিয়েছে, আমি কথাই বলতে পারতেছি না।
এখন আবার ঠান্ডার অজুহাত দেখাও, তোমার মনে হয় সাত দিন জ্বর থাকার পর আমরা স্কুলে গেছি, আর তোমার একটু ঠান্ডা লেগেছে দেখে স্কুলে যাবে না? ওরকম গলা আমাদের অনেক নষ্ট হয়েছে। আর একটু একটু বৃষ্টি পড়ছে, এত বাহানা করে লাভ নাই, জলদি স্কুলে যাও, এক মিনিটের ভিতর যাবা, জলদি।
আচ্ছা বাবা, আমি এক মিনিটে না এক সেকেন্ডে যাইতেছি। আমার তো জীবন শুধু স্কুল আর স্কুল, বন্যা কোনো কিছু মানবো না। মানে ঘূর্ণিঝড়ের মধ্যেও আমার স্কুলে যেতে হবে। আল্লাহর কাছে দোয়া করো যেন ঘূর্ণিঝড়ে আমাকেই উড়িয়ে নিয়ে যায়, তাহলেই ভালো হবে।
বান্ধবী, আজকে স্কুলে যাস না, অনেক বাতাস আর ঘূর্ণিঝড়, আমরা কেউ যাইতেছি না, কলেজ কিন্তু পুরাই ফাঁকা।
আরে বাবা, আমি যদি কলেজে না যাই আম্মু আমাকে মেরেই ফেলবে।
যাক ভাই, তুই যাবি না না যাবি এটা পুরাই তোর ব্যাপার, আমি কলেজে যাইতাম না আজকে, আমার আম্মু কখনোই আজকে আমার কলেজে যাইতে দিবে না।
আচ্ছা রিয়াকে ফোন দিয়ে দেখ না রিয়া যাবে কি না।
ভাই, এখন আমি দিব একলা ঘুম, এই বৃষ্টিতে সেই একটা ঘুম দিব, এখন আমি কাউরই ফোন টোন দিতে পারতাম না।
আচ্ছা বাবা, আমি দিতেছি। কি রে রিয়া, তুই কি কলেজে যাবি না?
ভাই কি কও তুই বলি না, আমাকে এখানে অনেক বন্যা ঘূর্ণিঝড়, আমি জীবনেও কলেজে যাবো না। বান্ধবী, আমাকে এখানে বাড়ি ঘর সব পানিতে ডুবে গেছে, ঘূর্ণিঝড়ে আমার উড়ে লই যাইতেছে। খবর দেও নাই নিউজে, দেখ নিউজে আমাকে এখানে সব ডুবে গেছে।
হ্যালো গাইস, আমি সুমু। আজকে আমি এসে গেছি বরিশাল থেকে। দেখুন বরিশালের অবস্থা খুবই ভয়াবহ। এখানে বৃষ্টিতে বন্যায় সব ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে, ঘূর্ণিঝড়ে সব ধ্বংস করে দিয়েছে। আপনারা কেউ ভুলেও ঘর থেকে বাহির হয়েন না। আমি রাফসান্দার ছোট ভাই, দেখুন আজকে আমি এসে গেছি ঢাকা থেকে। ঢাকায় সব চুরমার হয়ে গিয়েছে ঘূর্ণিঝড়ে। আপনারা যারা যারা বাসার ভিতর আছেন ভুলেও বাহিরে হয়েন না।
গাইস, আমি কুমিল্লা থেকে। ঘূর্ণিঝড়ে বাংলাদেশের অবস্থা ভয়াবহ। আপনারা যে যে বাসায় আছেন ভুলেও বাইর হয়েন না, ঘূর্ণিঝড়ে সব তছনছ হয়ে যাচ্ছে। বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়ার অবস্থাও খুবই ভয়াবহ। উপকূলীয় এলাকাগুলির খুবই নির্ভোগ অবস্থা, তারা খুব কষ্টে আছে। আর এখানের গাছপালা সব ভেঙে চুরে তছনছ হয়ে গিয়েছে। যারা যারা বাসায় আছেন ভুলেও বাইরে বের হয়েন না। কিন্তু গাইস, এত বাতাস আর বৃষ্টির মধ্যে দেখছি স্কুলে ছাত্রছাত্রী এসেছে, তাদের কাছ থেকে আমি একটু শুনতে চাই। এই ঘূর্ণিঝড় আর খারাপ আবহাওয়ার মধ্যে আপনি স্কুলে এসেছেন, সবার সময় টিভির ক্যামেরার সামনে কিছু বলবেন?
আরে আমি তো স্কুলে আসতেই চাইছিলাম না, আমার আম্মা জোর করে পাঠিয়ে দিল। বললো আমরা নাকি কলেজ করি না, স্কুল করি না, আমরা খারাপ হয়ে গিয়েছি, এর জন্য আমি আসলাম আর কি। আমার আম্মার ছোটোবেলার সব কাহিনীগুলো শোনালো, তারা নাকি সাঁতরায় সাঁতরায় স্কুলে যাইতো, আমরা একটু বৃষ্টি হলে যাই না, এর জন্য আর কি ঘূর্ণিঝড় মানলাম না, চলে এসেছি।
তো গাইজ, আজকের খবর এই পর্যন্তই। আবার দশটার খবর দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট খবরে দেখানো হবে যে কার বাড়িঘর কতটুকু ভেঙে চুরে গিয়েছে এবং বাংলাদেশের আর ইন্ডিয়ার অবস্থা কি। So tata, bye bye, take care এবং সাবধানে থাকবেন।